Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ম্যাগি মশলা স্যুপটি রান্না করব। অসাধারণ একটি মজাদার এইটা ম্যাগিটা। দেখুন কিভাবে রান্না করি। এখানে আমি চুলাটা এখনও জাল দিইনি। এখানে আমি গোটা কয়েক সলিড মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এক চামচের মতো এখানে আমি সয়া সস দিয়ে দিব। 2-3 চামচের মতো আমি এখানে টমেটো সস দিব। তারপর দিব আমি থাই স্যুপ। যে কোনো স্যুপের প্যাকেট দিয়ে এটা রান্না করতে পারেন। আজকে আমি থাই স্যুপের দিয়ে রান্না করবো এটা ম্যাগিটা। 2 চামচের মতো এখানে আমি ভিনেগার দিয়ে দেব। একটু ঝাল ঝাল খাবো। 1 চামচের মতো এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব 1 চামচের মতো লবণ। আর দিয়ে দিচ্ছি আমি একটু সামান্য আদা। এখানে আমি পরিমাণ মতো 500 গ্রামের মতো জল দিয়ে দিব। এটাকে এখন ভালো মতো মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে। এখন চুলোটাকে আমি জ্বালিয়ে দিব। তারপর এটাকে আস্তে আস্তে এখন গরম করব। স্যুপটা আমার গরম হয়ে গেছে। এর উপরে এখন আমি নুডলসগুলো দিয়ে দেবো, ম্যাগি। দেখতে পাচ্ছেন, একটু ভেঙে দিব।
এরপরে 3-4টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব লেবু। একটু টক মিষ্টি ঝাল হবে। 2 টুকরো লেবুর রস দিয়ে দিলাম এখানে। একটু কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখলাম। ঢাকনাটা খুলে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখন ম্যাগির যে মশলাটা এক প্যাকেট দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিব। মোটামুটি হয়ে আসছে। এখানে আমি এটার উপর পেঁয়াজ কলি দিয়ে দিব। পেঁয়াজ কলি দিয়ে একটু সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার দেব। আগেই বলেছি একটু ঝাল ঝাল খাবো, ঝালটা পছন্দ অনুযায়ী আপনি করবেন। কিছুক্ষণ পর এটাকে নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মোটামুটি এটা হয়ে গেছে। লবণটা দেখে নেব। আর একটু লবণ লাগবে, তো লবণটা দিয়ে দিলাম। আঁচটা মিডিয়াম করে দিব। এর উপর আমি দুটা ডিম দিয়ে দিব। দিয়ে একটি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখি আমার নুডলসটা হয়ে গেছে।
হয়ে গেছে আমার স্যুপ নুডলস রান্না। এভাবে আপনারা রান্না করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এখন এটা আমরা গরম গরম খাবো। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে আমার ম্যাগি নুডলস স্যুপ রান্না।